আমরা অবশ্যই Confederation of State Government Employees আদালত অবমাননার মামলা করব। উনি চোর ডাকাতও আমাদের বলেছিলেন এবং আমি তার বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করেছিলাম। এখন এইগুলো জানেন, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত রুচি, তার শিক্ষা, তার পারিবারিক সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি, এগুলোর উপর শব্দ চয়ন, ভাষাশৈলী এবং শরীরী পরিভাষা এটা নির্ভর করে। কাজেই উনি কর্মচারীদের, যারা সরকারের একটা অংশ এবং উনি নিজেও সেই সরকারের একটা অংশ, উনিও পাবলিক সার্ভেন্ট, কর্মচারীরাও পাবলিক সার্ভেন্ট। তা উনি সভা থেকে বলছেন কুকুর বিড়াল কর্মচারীদের, আবার বলছেন চোর ডাকাত। কাজেই এটার নিন্দা আমি করছি না, নিন্দা করছি না এই কারণে যে ওনার সংস্কৃতির পক্ষে এটা যুক্তিযুক্ত মনে হয়েছে, উনি বলেছেন। এবং উনি এটা যে প্রথম করলেন তা না, আপনাদের মনে থাকবে কলকাতা বইমেলাতে উনি গিয়েছিলেন এবং হঠাৎ ওনার ফেরার সময় গেটটা পরিবর্তন করা হয়, তা তাতে ওনার কনভয় আসতে একটু দেরি হচ্ছিল। তা উনি ওখানে যে ট্রাফিক সার্জেন্ট কর্মরত রয়েছেন তাকে বলছেন, আপনাদের পিঠের চামড়া তুলে নিতে হয়। আপনি ভাবুন, এই ট্রাফিক সার্জেন্টের ছেলে মেয়ে, তার স্ত্রী, তার মা, তার বাবা, তার পরিবার পরিজন টিভিতে এইটা দেখছে এবং তার প্রতিবেশীরা দেখছে, তার অফিস কলিগরা দেখছে এবং তার যারা জুনিয়র, কর্মক্ষেত্রে তার যারা জুনিয়র তারাও দেখছে। তার সামাজিক সম্মানটা কোথায় যাচ্ছে? 2011 সালে তেলেঙ্গানা হাইকোর্টের একটা অর্ডার ওখানকার রাজ্য সরকার মানেনি। তেলেঙ্গানা হাইকোর্ট ছজন সিনিয়র আইএএস অফিসারকে জেলে পাঠিয়ে দিলেন এবং তাদের উপর শাস্তির বিধান দিলেন। তার 1,17,676 কোটি টাকা এনজিওগুলোকে অনুদান। এখন এনজিওগুলোর প্রায় সবই সরকারের যারা শাসক দল তাদের নেতা নেত্রী পরিচালিত। এবং মজার বিষয় হচ্ছে, এনজিওকে যদি সরকার কোনো অনুদান দেয় তার কোনো সিএজি অডিট হয় না এবং রাজ্য সরকারও তার কোনো অডিট করতে পারে না। শুধু তাই নয়, রাজ্য সরকার এইটুকু জানতে চাইতে পারে না যে এনজিওকে টাকা দিয়েছে যে তুমি এই টাকাটা কোথায় খরচ করলে। সোজা কথায় এই 1,17,676 কোটি টাকা যে এনজিওগুলোকে রাজ্য সরকার দিলেন, এটা একেবারে হরির লুট। এবং বাংলা কথা হচ্ছে, এই খরচের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই এবং জানার অধিকারটুকুও নেই। সরকার বলতে পারবেন না এই রাজকোষের 1,17,676 কোটি টাকা আমার আপনার করের টাকা, এটা রাজ্য সরকার কোন খাতে খরচ করলেন। সরকারের কি সত্যি কোনো কোমর আছে বলে আপনার মনে হয়? একটা সরকার দেখুন এত বছর ক্ষমতায় আছে, একটা দীর্ঘস্থায়ী কাজ বলুন, একটা মৌলিক কাজ বলুন সরকার করেছে। সরকার তো অনুদান সর্বস্ব। সরকার শুধুমাত্র রাজকোষের বেপরোয়া গতিতে ঋণ নিচ্ছে, আমাকে আপনাকে ঋণগ্রস্ত করে তুলছে এবং সেই ঋণের টাকা দিয়ে দান খয়রাতি খুলেছে। আপনি বলবেন এই লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছেন, রাজনীতিকরা এগুলো বলে না, কারণ ভোট চলে যেতে পারে। যে কোনো গণতান্ত্রিক এবং জনকল্যাণকামী রাষ্ট্রে যে কোনো সরকার সামাজিক খাতে বরাদ্দ করে, কেন্দ্র সরকারও করে, বিভিন্ন রাজ্য সরকারও করে। সামাজিক খাতে কেন বরাদ্দ করা হয়? যারা গরিব মানুষ, প্রান্তিক মানুষ, একেবারে নিচের অর্থনৈতিকভাবে একেবারে নিচের তলার মানুষ, জনজাতি মানুষ, তাদেরকে হয় নগদ অর্থ বা কিছু খাদ্যশস্য বা কোনো সুবিধা প্রদান করে তাদেরকে অর্থনীতির মূল স্রোতে তাদেরকে তুলে আনা, এই জন্য সামাজিক খাতে বরাদ্দ হয়। এবং এক্ষেত্রে উপভোক্তা নির্বাচনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন রাজ্যে বা কেন্দ্রে দেখবেন হয় বিপিএল তালিকা, মানে দারিদ্র্যসীমার নিচে কারা আছে তাদেরকে এই সুবিধে দেওয়া হয়, অথবা একটা আর্থিক মাপকাঠি বেঁধে দেয় যে এই আর্থিক মাপকাঠির মধ্যে থাকলে তারা পাবে। দেখুন, আয়ুষ্মান ভারত এবং স্বাস্থ্যসাথী দুটোই একই স্কিম। আয়ুষ্মান ভারত কেন্দ্রীয় সরকারের স্কিম, সেখানে কিন্তু দেখুন সবার জন্য নয়, কেন্দ্রীয় সরকার কিন্তু স্পষ্ট বলেছে যা এই আর্থিক মাপকাঠিতে যারা পড়বেন তারা পাবেন। রাজ্য সরকার বললেন না সকলের জন্যে। আপনি এবার বলুন তো, একজন কোটিপতি, একজন যার দিনে কোটি টাকা আয়, সে কেন স্বাস্থ্যসাথীর 5 লক্ষ টাকার বিমার সুযোগটা পাবে? এই টাকাটা কি মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জমিদারির টাকা? লক্ষ্মীর ভাণ্ডার বলুন, যে কোনো আপনি স্কিম বলুন, তাতে কিন্তু সকলকে উনি দিচ্ছেন, কোনো আর্থিক মাপকাঠি নেই। যার ফলে হচ্ছে কি, ধরুন সামাজিক খাতে রাজ্য সরকার বরাদ্দ করেছে 4000 কোটি টাকা, শুধু গরিব মানুষ বা নিচের তলার মানুষ বা প্রান্তিক মানুষ এদেরকে দিলে তারা এই 4000 কোটি টাকাটা পেতেন, এবং যেহেতু তাদের সংখ্যা দিয়ে ভাগ হতো তারা অনেক বেশি পরিমাণে টাকাটা পেতেন এবং তাদের মূল সমাজের অর্থনৈতিক স্রোতে ফিরিয়ে আনাটা অনেক সহজ হতো, তারাও তাদের সামাজিক ও আর্থসামাজিক উত্তরণ ঘটত। কিন্তু সেই টাকাটা উনি সবার মধ্যে বিলিয়ে দিচ্ছেন। টাটা বিড়লা সিঙ্ঘানিয়া থেকে আরম্ভ করে কারুর বাদ নেই, ধনী আর অতি ধনী, অতি সচ্ছল, তাদের সকলের মধ্যে বিলিয়ে দিচ্ছেন। ফলে এই গরিব মানুষদের যে টাকাটা যেটা তারা পেতে পারতেন সেইটা অনেক কম হয়ে যাচ্ছে। এখন এক্ষেত্রে মুখ্যমন্ত্রী তার পদের চূড়ান্ত অপব্যবহার করছেন। এবার আমি একটু মানে বলে নিই, একটু অতীতটা বলে নিই। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হয়ে ঢুকছেন, তা একজন সার্জেন্ট তার দরজাটা খুলে দিচ্ছেন। তা জ্যোতি বসু সেই সার্জেন্টকে বলছেন যে আপনি হচ্ছেন পাবলিক সার্ভেন্ট, আমার চাকর নয়, কাজে আপনি কখনো আমার দরজা খুলবেন না, এটা আমি খুলে নেব, আপনার একটা সম্মান আছে। এই মানসিকতার ফারাক হয়ে যাচ্ছে। এবারে আসুন মূল প্রসঙ্গে। DA প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা DA মামলাটা কেন করলাম। কর্মচারী সংগঠন সবসময় চাইবে যে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করে আনা। তা আমরা আদালতে গেলাম কেন? মুখ্যমন্ত্রী ক্ষমতায় এলেন, আসার সঙ্গে সঙ্গে তিনি পুলিশ কর্মচারীদের ইউনিয়ন করার অধিকারটা কেড়ে নিলেন 2012 সালের 10ই জানুয়ারি। এই অধিকারটা পুলিশ কর্মচারীরা পেয়েছিলেন 1923 সালে, স্বাধীনতারও আগে, যখন ব্রিটিশ সরকার রয়েছে। তারপর উনি একে একে বিভিন্ন দপ্তর থেকে ইউনিয়ন করার অধিকারটা কেড়ে নিলেন। নবান্ন, খাদ্য ভবন সহ বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ ভবনে আন্দোলন করা নিষিদ্ধ করলেন, এমনকি পোস্টারিং, জমায়েত নিষিদ্ধ করে দিলেন। এবং তারপর যে ট্রেড ইউনিয়ন এবং গণতান্ত্রিক অধিকারগুলো আমরা দীর্ঘ লড়াই আন্দোলনের মাধ্যমে অর্জন করেছিলাম, সেগুলো একে একে কেড়ে নিলেন। এরপর যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল, সেটা হচ্ছে 2012-র 13ই এপ্রিল। আমরা তখন DA নিয়ে মহাকরণ সংস্কারের নামে ভাঙচুর হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। তা মুখ্যমন্ত্রী চাইছিলেন যে আমরা আন্দোলনটা বন্ধ করে দিই, আন্দোলন করব না, আমরা শুনছিলাম না। তা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে চিফ মিনিস্টার্স অফিস আমার এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের বিরুদ্ধে একটা এফআইআর করলেন যে তিনজন মহিলা অফিসারের শ্লীলতাহানি, যৌন নির্যাতন এবং অন্য কুৎসিত বিভিন্ন অভিযোগ তাতে জুড়ে দিলেন, জামিন অযোগ্য ধারায় এফআইআর করলেন। এবং প্রশাসন তখন কতটা মেরুদণ্ডহীন হয়ে গেছেন দেখুন। আমি তখন পিডব্লিউডিতে আছি, মলয়বাবু তখন হোম ডিপার্টমেন্টে আছে। তা আমরা আমাদের দপ্তরের সেক্রেটারিদের মাধ্যমে চিফ সেক্রেটারির কাছে চিঠি পাঠালাম যে ওই 28 নম্বর ঘরে যেখানে এই অভিযোগ অপরাধ ঘটেছে বলে বলা হয়েছে, সেই 28 নম্বর ঘরে অনেকগুলো সিসিটিভি আছে। আমরা জীবনে কখনো ওই 28 নম্বর ঘরে ঢুকিনি। তা আপনারা দয়া করে এই সিসিটিভিগুলো চেক করুন, তাহলেই বুঝতে পারবেন এই ঘটনার সঙ্গে যে অপরাধের কথা বলা হচ্ছে আমরা আদৌ জড়িয়ে নেই। কিন্তু শোনা হলো না। এবং পুলিশ আমাদের বাড়িতে, আমাদের কর্মস্থলে, আমাদের ইউনিয়ন অফিসে খোঁজ করতে এলো, আমরা আত্মগোপন করলাম, আদালতে আত্মসমর্পণ করলাম। এবং সৌভাগ্যক্রমে এখনও পর্যন্ত বিচার ব্যবস্থা পুরোটা কিনে নিতে পারেননি মাননীয়া, যার ফলে আমরা জামিন পেলাম। কিন্তু যদি জামিন না পেতাম, তাহলে ভাবুন, সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষ তো আমাদের চিনে বসে নেই।
আপনি হয়তো ভাববেন যে না, মলয়দা শ্যামলদা এরকম করতে পারে না, কিন্তু অন্য লোকেরা বিশ্বাস করবে এবং আমাদের মেয়েরা তখন স্কুলে পড়ে, তাদের কি অবস্থা হবে? একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারত যদি আমরা গ্রেপ্তার হয়ে যেতাম। মহামান্য আদালত আমাদের জামিন দিয়েছেন, তা সেজন্য আমরা জামিনে মুক্ত থাকতে পেরেছি, এই সামাজিক কলঙ্ক থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পেরেছি। কিন্তু জাস্টিস অশোক গাঙ্গুলি পারেননি, তিনি চক্রান্তের শিকার হয়েছেন। তা তখন থেকে আমরা বুঝেছি যে এই সরকার কর্মচারী আন্দোলন দমন করতে যে কোনো নীচ কাজ করতে পারে এবং সে কারণে আর আমরা তখন বিভিন্ন আন্দোলন করছিলাম, কিন্তু সেই আন্দোলনে যে কর্মচারী সমাগম এটা অত্যন্ত কম হচ্ছিল, কারণ আতঙ্ক এমন একটা জায়গায় চেপে বসেছিল যে প্রতিহিংসামূলক বদলি, ডিটেলমেন্ট, কর্মচারীরা কার্যত ত্রস্ত ছিল। তারা কোনোভাবেই কিন্তু নিজেদেরকে সরকার বিরোধী এই হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছিল না। ফলে আমাদের এমন একটা কিছু করার চিন্তা মাথায় এলো যে সরকারকে সরাসরি একটা বার্তা দেয়া যাবে যে কর্মচারীরাও কিন্তু সরকারের শ্রমিক কর্মচারী নীতি এবং কর্মসূচির বিরুদ্ধে সিনা টান টান করে অবস্থান নিতে পারে এবং কর্মচারীদের মধ্যে ওই বার্তাটা চলে যাবে। তা সেই কারণে এবং DA টা যে অধিকার, এইটা প্রতিষ্ঠার দাবিতে আমরা মামলাটা করেছিলাম।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বারংবার বলছে তার কাছে টাকা পয়সা নেই। এই তিনি DA টাকা দিতে গেলে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে একাধিক যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে।
দেখুন, শুধু মুখ্যমন্ত্রী নন, কালকে আনন্দবাজার পত্রিকায় একটা লেখা দেখলাম, একজন বিধায়ক লিখেছেন, তিনিও এই কথার অ্যাডভোকেসি করেছেন। আমরা আপনাকে কয়েকটা তথ্য দিই, এটা সাধারণ মানুষের জানা দরকার। 2011-12 থেকে 2021-22 অর্থবর্ষ পর্যন্ত বেতন এবং ভাতা খাতে কর্মীদের রাজ্য সরকার যা বরাদ্দ করেছিলেন তার মধ্যে 25,262 কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি। কেন্দ্রীয় অর্থ কমিশন এই খাতে যে টাকা রাজ্যকে দিয়েছিল তার মধ্যে রাজ্য সরকার 9,000 কোটি টাকা খরচ করেননি। এই দুটো মিলিয়ে হলো 34,262 কোটি টাকা। এই 34,262 কোটি টাকা রাজকোষে পড়ে আছে অব্যয়িত অবস্থায়, খরচ হয়নি। তা আমাদের DA এখন বাকি হচ্ছে 37%। এই 34,262 কোটি টাকায় 44% DA দেওয়া যায়। তাহলে আপনি কিভাবে বলবেন যে আর্থিক সংকটের কারণে DA দিতে পারছেন না? অর্থাৎ মুখ্যমন্ত্রীর সদিচ্ছা নেই।
তাহলে মেলা খেলা এগুলো কি করে করছে?
শুধু তাই নয়, আরও আপনাকে একটা উদাহরণ দিই। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বলেছে যে কলকাতা হাইকোর্টের রায় কার্যকর করতে হলে সরকারকে 41,750 কোটি টাকা খরচ করতে হবে, যেটা সরকারের পক্ষে দেয়া অসম্ভব। আমি একটা সিএজি রিপোর্টের কথা বলি। সেখানে 2016-17 থেকে 2020-21 অর্থবর্ষ পর্যন্ত বিভিন্ন এনজিওগুলোকে 1,06,817 কোটি টাকা রাজ্য সরকার অনুদান দিয়েছে এবং অন্যান্য বলে বর্ণিত একটা খাতে আরও 10,859 কোটি টাকা দিয়েছে। মোট হলো 1,17,676 কোটি টাকা এনজিওগুলোকে অনুদান। এখন এনজিওগুলোর প্রায় সবই সরকারের যারা শাসক দল তাদের নেতা নেত্রী পরিচালিত। এবং মজার বিষয় হচ্ছে, এনজিওকে যদি সরকার কোনো অনুদান দেয় তার কোনো সিএজি অডিট হয় না এবং রাজ্য সরকারও তার কোনো অডিট করতে পারে না। শুধু তাই নয়, রাজ্য সরকার এইটুকু জানতে চাইতে পারে না যে এনজিওকে টাকা দিয়েছে যে তুমি এই টাকাটা কোথায় খরচ করলে। সোজা কথায় এই 1,17,676 কোটি টাকা যে এনজিওগুলোকে রাজ্য সরকার দিলেন, এটা একেবারে হরির লুট। এবং বাংলা কথা হচ্ছে, এই খরচের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই এবং জানার অধিকারটুকুও নেই। সরকার বলতে পারবেন না এই রাজকোষের 1,17,676 কোটি টাকা আমার আপনার করের টাকা, এটা রাজ্য সরকার কোন খাতে খরচ করলেন বলতে পারবেন না। এই টাকাটা একদম আক্ষরিক অর্থে হরির লুট এবং শাসক দলের যে নেতা নেত্রী তাদের পকেটে সরকার এই টাকাটা পুরে দিলেন। তা রাজ্য সরকার 1,17,676 কোটি টাকার সরকারি অর্থ সেটা নেতা নেত্রীদের পকেটে ভরে দিতে পারেন, আর 41,750 কোটি টাকা শ্রমিক কর্মচারীদের প্রাপ্য দেওয়ার জন্য দিতে পারেন না। জুন 2011 থেকে জুলাই 2024 পর্যন্ত DA না দিয়ে রাজ্য সরকার সাশ্রয় করেছেন 2,19,170.25 কোটি টাকা, 2,19,170.25 কোটি টাকা। এবং এই টাকার পরিমাণটা যখন 97,000 কোটি টাকা ছিল, তখন আনন্দবাজার পত্রিকায় অভিরূপ সরকার, ষষ্ঠ বেতন কমিশনের চেয়ারম্যান, তিনি একটা নিবন্ধ লিখেছিলেন যে মহার্ঘ ভাতা বনাম উন্নয়নের খরচ। সেখানে তিনি বলেছিলেন এই যে টাকাটা রাজ্য কর্মীদের DA না দিয়ে সরকার সাশ্রয় করছে, সেই টাকা দিয়ে রাজ্য উন্নয়ন করছে, আর রাজ্যের উন্নয়নের জন্য রাজ্য কর্মীরা একটু ত্যাগ স্বীকার করতে পারবে না। অথচ ওই অভিরূপ সরকার কিন্তু কেন্দ্রীয় সংস্থার অধ্যাপক হিসেবে তখন কেন্দ্রীয় হারে ডিএর টাকাটা তার পকেটে পুরছেন, বেতন কমিশনের চেয়ারম্যান হিসেবে তার যা প্রাপ্য সেটা হাসি হাসি মুখ করে নিচ্ছেন।
এবং এটাই এখন সরকারের বক্তব্য। ফিরহাদ হাকিম মন্ত্রী তিনি বলছেন, কেন তেলা মাথায় তেল দেবো, কর্মচারীরা তো বেতন পায়, পেনশন পায়, তাদের আবার DA কেন? আমাদের দুটো বিনীত প্রশ্ন। এই যে 2,19,107.25 কোটি টাকা DA না দিয়ে রাজ্য সরকার সাশ্রয় করলেন, এটা তো রাজ্য কর্মীদের ডিএর টাকা। তা এই টাকাটা অন্য খাতে খরচ করার অধিকার মাননীয় মুখ্যমন্ত্রীকে কে দিল? আমাদের টাকা কোন খাতে খরচ হবে সেটা ঠিক করবেন মুখ্যমন্ত্রী। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি এই টাকায় রাজ্যের উন্নয়ন হয় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কেন দাবি করেন যে এই উন্নয়ন আমি করেছি? তার যদি লজ্জা থাকে, তার যদি আত্মমর্যাদা বোধ থাকে, তিনি তো বলবেন যে এতে আমার কোনো কৃতিত্ব নেই, এটা পুরোপুরি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর টাকায় হচ্ছে। তিনি তো তা বলছেন না। বাম সরকারের আমলেও DA বঞ্চনা ছিল। আমরা এক কিস্তি প্রাপ্য হওয়ার কখনো 5 মাস, 7 মাস, 10 মাস, 15 মাস, 16 মাস পরে পেয়েছি। আপনি বলুন, দুর্গাপুজো তো আবহমান কাল ধরে হয়ে আসছে, তা কবে দুর্গাপুজোয় সরকারি অনুদান ছিল? এখন 85,000 টাকা করে দিচ্ছেন, আবার নাকি আর বছরে 1 লাখ টাকা দেবে। এতে যেটা হয়েছে, সামাজিক ক্ষেত্রে একটা ভয়ঙ্কর বিপজ্জনক ঘটনা ঘটে গেছে। কি ঘটে গেছে? ধরুন আমার বা আপনার পাড়ার দুর্গাপুজো, আপনি আগে যখন এই সরকারের অনুদান ছিল না, একেবারে নির্ভয়ে আপনি যেতেন, সেই পুজোয় অংশগ্রহণ করতেন এবং নিজেকে সেই পুজোর সঙ্গে একাত্ম বোধ করতেন। এখন যেহেতু সরকার অনুদান দিচ্ছে, শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা ভাবছে এটা তাদের বাবার টাকা। আমি খুব সচেতনভাবে শব্দচয়ন করছি, তারা ভাবছে এটা তাদের বাবার টাকা এবং তারা সেই পুজো কমিটির পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। সেখানে অন্য যারা শাসক দলের সমর্থক নন, তারা যেতে সেখানে সামাজিক অস্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং তার ফলে এই যে সামাজিক একটা উৎসব, সেই উৎসবটা কিন্তু তৃণমূলের রাজনৈতিক উৎসবে পরিণত হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী ওখানে বসে থাকেন, কার্নিভাল হয়, সমস্ত প্রতিমারা যায়, ঠাকুররা, দুর্গা ঠাকুর মাননীয়াকে স্যালুট করতে করতে যায়। এটা যে হিন্দু ধর্মের কত বড় অপমান, আমি কেন হিন্দু ধর্মের যারা ধারক বাহক তারা বুঝতে পারছেন না আমি জানি না। বা ধরুন এই ক্লাবগুলোকে টাকা দেওয়া হচ্ছে 5 লাখ টাকা বছরে অনুদানে, কোনো স্পোর্টসের ইনফ্রাস্ট্রাকচার গড়ে ওঠে? এই টাকাগুলো নিয়ে তো পুরো নয় ছয় হয়। এবং উনি ক্লাবগুলোকে হাতে রাখছেন কেন? ভোটের সময় যাতে মাসলম্যান হিসেবে তাদের ব্যবহার করা যায়। তা উনি সামাজিক খাতে বিনিয়োগের নামে নির্বাচনী ভোট ব্যাংক তৈরির লক্ষ্যে রাজকোষের হরিণ লুট দেবেন, আর তার জন্য আমাদের DA দেবেন না। আমাদের কথা বাদ দিন, যারা কর্মরত কর্মচারী তারা তবু বছরে একটা ইনক্রিমেন্ট পায়। ভাবুন তো পেনশনারদের কথা, অবসরপ্রাপ্ত কর্মীদের কথা, তারা কেউ 2200, কেউ 2400, কেউ 3600, কেউ 3000 টাকা পেনশন পান, তাদের ইনক্রিমেন্ট নেই।
তাদের ওষুধপত্র, তারা বয়স হলে তাদের রোগ ব্যাধি বেশি হয়, তাদের ওষুধপত্র, সংসার চালানো, তারা কার্যত মানে একেবারে মরে যাচ্ছেন। তা তাদের ডিয়ারনেস রিলিফের টাকাটা উনি দেবেন না, মেরে দেবেন। এবং সবথেকে বড় কথা, সারা ভারতবর্ষে অন্যান্য প্রায় সমস্ত রাজ্য সরকার তারা All India Consumer Price Index মেনে DA টা দেন, অথচ আমাদের পশ্চিমবঙ্গ সরকার দিতে পারেন না। তা পশ্চিমবঙ্গ সরকার কি ভারতের সংবিধানের বাইরে নাকি? তা তো নয়। এবার আপনি যে মূলগত প্রশ্নটা করেছেন যে সরকার যদি না দেয়,
একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সরকারকে দেওয়ার জন্য আপনাদের।
আমরা সরকারকে চ্যালেঞ্জ করছি, আপনি দেবেন না। সুপ্রিম কোর্ট অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলেছেন 4 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে যে কে কী করলো, সরকারকেও জানাতে হবে, আমাদেরও জানাতে হবে। 6 সপ্তাহের মধ্যে টাকা সংশ্লিষ্ট কর্মী এবং পেনশনারদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিতে হবে। এটা সরকারকে করতে হবে, আমাদের করতে বলেননি, কর্মীদের করতে বলেননি। করবেন না, ঠিক আছে, আমরা চ্যালেঞ্জ করছি, করবেন না। আমি আপনাদের কয়েকটা উদাহরণ দিই। যদি না করেন আমরা তো বসে থাকবো না, আমরা অবশ্যই Confederation of State Government Employees আদালত অবমাননার মামলা করব পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। এবং এর আগে কয়েকটি আদালত অবমাননার ফল আমি আপনাকে বলি। 2003 সালে বিহার সরকার, তারা সুপ্রিম কোর্টের একটা রায় মানলেন না, নির্দেশ কার্যকর করলেন না। সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা হলো। সুপ্রিম কোর্ট বিহারের চিফ সেক্রেটারিকে ডাকলেন এবং তাকে জেলে পাঠিয়ে দিলেন। যতক্ষণ পর্যন্ত না ওই সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করা হলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু চিফ সেক্রেটারি জেলে রইলেন। 2011 সালে তেলেঙ্গানা হাইকোর্টের একটা অর্ডার ওখানকার রাজ্য সরকার মানেনি। তেলেঙ্গানা হাইকোর্ট 6 জন সিনিয়র আইএএস অফিসারকে জেলে পাঠিয়ে দিলেন এবং তাদের উপর শাস্তির বিধান দিলেন। তারপরে রাজ্য সরকারের মুখ্য সচিব সেই নির্দেশ কার্যকর করে সেই অর্ডার নিয়ে তেলেঙ্গানা হাইকোর্টে গিয়ে এই 6 জন শীর্ষ আইএএস অফিসারকে মুক্ত করে। 2023 সালে মাদ্রাজ হাইকোর্ট, সেখানেও একই রকমভাবে রাজ্য সরকার মাদ্রাজ হাইকোর্টের একটা অর্ডার মানেনি, আদালত অবমাননার মামলা হয়। মাদ্রাজ হাইকোর্ট তার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি সহ দুজন সিনিয়র আইএএস অফিসারকে জেলবন্দি করে এবং তারাও কিন্তু রায় কার্যকর করার পরে এই জেল থেকে মুক্তি পায়। আমাদের এই পশ্চিমবাংলায় জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী, জুডিশিয়াল সার্ভিসের একটা প্রাপ্য ছিল অফিসারদের, সেটা সরকার দেবো না বলেনি, বলেছিলেন এখনই দিতে পারছি না, কিছুদিন পরে দেব। সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা হয়। সকালবেলা 10:30টার সময় মামলা ওঠে। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা বলেন, মুখ্য সচিব পশ্চিমবাংলার এবং অর্থ সচিবকে সুপ্রিম কোর্টে আজকেই আসতে হবে। তাদের সামনে দুটো অপশান, এক জেলে যাওয়া, দুই নির্দেশ কার্যকর করার অর্ডার নিয়ে সুপ্রিম কোর্টে এসে হাজিরা দেওয়া। এবং তখন এত প্লেনের ব্যবস্থা ছিল না, এত যাতায়াতের সুবিধে ছিল না। রাজ্য সরকার মুখ্য সচিব এবং অর্থ সচিবের জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করে। তারা বিশেষ বিমানে ওই জুডিশিয়াল সার্ভিসের অফিসারদের যা প্রাপ্য ছিল সেটা দেওয়ার অর্ডার তৈরি করে সেই অর্ডার নিয়ে তারা কিন্তু সুপ্রিম কোর্টে যায় এবং তার ফলে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি জেল যাত্রা আটকায়। কলকাতা হাইকোর্টে আমাদের এমনিতেই একটা আদালত অবমাননার মামলা করা আছে এবং সুপ্রিম কোর্টে প্রথম মামলার শুনানির দিন ছিল 5ই ডিসেম্বর 2022, কিন্তু রাজ্য 30শে নভেম্বর 2022 কলকাতা হাইকোর্টে সেই আদালত অবমাননার মামলার দিন ছিল এবং সেদিন প্রত্যেকেই আশা করেছিলেন যে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারির বিরুদ্ধে রুল জারি করবে কলকাতা হাইকোর্ট। এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে মেনশন হিয়ারিং করে, বলে হুজুর কলকাতা হাইকোর্টে 30শে নভেম্বর মামলা আছে, ওই মামলায় মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে রুল জারি হয়ে যাবে, কাজেই আপনি দয়া করে ডেটটা পেছন, ডেটটা এগিয়ে নিয়ে যান। তখন 5ই ডিসেম্বর হয়। একটা আদালত অবমাননা কলকাতা হাইকোর্টে আছে এবং 6 সপ্তাহের মধ্যে যদি ওই নির্দেশ কার্যকর না হয় আর একটা আদালত অবমাননার মামলা সুপ্রিম কোর্টে হবে। মাননীয় মুখ্য সচিব এবং অর্থ দপ্তরের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি তারা ভাববেন তারা কি করবে। আর একটা কথা বলি যেটা বলতে আমার খুব খারাপ লাগছে, এই সরকারটা একটা নির্লজ্জ সরকার, একেবারে নির্লজ্জ। আপনি জানেন পঞ্চায়েতের যারা ট্যাক্স কালেক্টর তারা মাসে 600 টাকা মাইনে পায়। আপনি জানেন মিড ডে মিলের ওয়ার্কার তারা মাসে 1666 টাকা মাইনে পান। জীবিকা সেবক, সরকার জীবিকা সেবক নিয়োগ করেছিলেন এগ্রিকালচার নিয়ে হায়ার সেকেন্ডারি যারা পাশ করেছে তাদের পরীক্ষা নিয়ে জীবিকা সেবক নিয়োগ করেছিলেন। তাদের কাজ ছিল গ্রামে গ্রামে পঞ্চায়েত স্তরে তারা বিভিন্ন কর্মপ্রার্থীদের কর্মসংস্থান উপযোগী বিভিন্ন রকম প্রশিক্ষণ ইত্যাদি দেবেন। আজকে 8 বছর ধরে তারা বেতন পাচ্ছেন না, বিনা বেতনে সরকারি কাজ করে যাচ্ছে। এই যে বিভিন্ন এতে স্থায়ী শূন্য পদে সরকার নিয়োগ করছেন না এবং লাখো লাখো চুক্তি নিযুক্ত কর্মীদের কার্যত কৃতদাসের ঢঙে নামমাত্র বেতনে কোনো রকম সামাজিক সুরক্ষা না দিয়ে তারা কাজ করিয়ে নিচ্ছেন সরকারি কাজ। কোনো বেসরকারি মালিক বা কৃতদাস মালিক এত নির্মম শোষণ করতো না। এবং কোন সুযোগটাকে কাজে লাগিয়ে করছেন? যে সরকারি ক্ষেত্রে নিয়োগটা পুরো শূন্য, রাজ্য সরকার সরকারি শূন্য পদে কোনো নিয়োগ করছেন না, শিক্ষিত বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানহীনতায় ভুগছেন। এই তীব্র বেকার সমস্যার যুগে তারা চাইছেন যে কোনোভাবে একটা খড়কুটো পেলে আঁকড়ে ধরি, এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে সরকার কৃতদাস মালিকের মতো কাউকে 2000, কাউকে 4000, কাউকে 5000, টিচার, অতিথি শিক্ষক, হরেক নাম, এই যে সিভিক ভলেন্টিয়ার, হরেক নামে তাদেরকে নিয়োগ করছেন। এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমাদের আবেদন থাকবে, আমরা ট্রেড ইউনিয়ন, আমরা আমাদের মতো করে লড়াই করছি। সরকারকে আমরা বলছি যে এদের আপনারা একটা অন্তত ন্যূনতম মজুরি দিন, এদেরকে সামাজিক সুরক্ষা দিন, এদেরকে স্থায়ী পদে নিযুক্ত করুন। সরকার শুনছেন। রাজনৈতিক দলগুলোকে বলছি, এরা তো আমার আপনার বাড়িরই ছেলে মেয়ে, তাই এদের জন্য আপনারা সংঘবদ্ধ আন্দোলন করুন। আজকে ভাবুন তো, এই যে এসএসসি ছেলে মেয়েগুলো, সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, বিচার করেননি, ন্যায়ও দেননি। সুপ্রিম কোর্টই বলেছেন যে এদের মধ্যে যোগ্য ছেলে মেয়ে আছে যারা মেধার ভিত্তিতে পরিশ্রম করে এবং পরীক্ষা দিয়ে, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে তার সাফল্য প্রমাণ করে তারা চাকরি পেয়েছিল, আর বাকিরা ঘুষ দিয়ে, তৃণমূল নেতা মন্ত্রীদের ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এই যারা যোগ্য চাকরি পেয়েছে তারা 7 বছর 8 বছর চাকরি করার পরে আজকে তাদের চাকরিটা চলে গেল।